সাংগঠনিক রদবদল হতেই তৃণমূলের একের পর এক পঞ্চায়েত সদস্যের বাড়ি দোকানে আগুন, কাঠগড়ায় মন্ত্রীর ভাইয়ের অভিযোগ, ব্লকের সাংগঠনিক রদবদল হয়, তাতে পদ পেতেই মন্ত্রী অনুগামীরা এলাকায় তাণ্ডব শুরু করে। রাতে জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বাড়িতে দোকানে হামলা, গাড়ি ভাঙচুর করা হয়। ওই তৃণমূল নেতাদের ধরে ধরে খুনের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। সাংগঠনিক রদবদল হতেই একের পর এক তৃণমূল নেতার পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা, আগুন, গাড়ি ভাঙচুরের অভিযোগ।
কালকে আমার স্বামীকে ফলো করছে ওরা। আমার স্বামীকে কালকে পাইনি, তাই জন্য আমার স্বামী ভিতরে গেল। কিছুক্ষণ পরে আমার স্বামীর কি যেন গাড়িটা ভেঙে দিয়েছে। ওই দুর্জয় করেছে, তারপরে বিজয় করেছে, সাইরাজ করেছে, তারপরে জাবির করেছে, তারপরে কি যেন সঞ্জীব করেছে। জম্বু এটা প্ল্যানিং করে পাঠিয়েছে ওদেরকে, আমার জম্বু করেছে।
পঞ্চায়েত সদস্যের স্বামীকে পিটিয়ে মারার চেষ্টার অভিযোগ, কোনো মতে পালিয়ে বাঁচেন তিনি।
হরিশ্চন্দ্রপুর সদর এলাকা খুব শান্তপ্রিয় এলাকা, একদিন ধরে দেখেছি আমরা খুব শান্তপ্রিয় এলাকা। কালকে পুলিশ প্রেজেন্ট থাকাকালীন তাণ্ডব চালাইছে, একখানা ঘর ভাঙা হয়েছে। তারপর রাত্রি 2টার সময় আমার বাড়িতে এসে ইট পাথর খুব ছুঁড়েছে, আমাকে ডাইরেক্ট দাঁড়ছে পর্যন্ত তুই তোকে মার্ডার করব। আমি যখন না বের হই ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে যায়। এবং কি একজন চুন্নু নামে 12 রঙের আছে, ওনার কাছ থেকে জবরদস্তির T20 Pulsar গাড়িটা নিয়ে যায় আর বলে যে গাড়িটাকে জ্বালিয়ে দিব। এমন তাণ্ডব চালাচ্ছে এরা। এদেরকে মদত দিচ্ছে মন্ত্রীর ভাই জম্মু রহমান, সিন্ডিকেট চালাচ্ছে, ত্রাস করছে, মানুষকে ভয় খাওয়াচ্ছে। সামনে ইলেকশন, তাই এরকম করছে।
অভিযোগ তৃণমূলেরই বিরুদ্ধে, অভিযোগ স্বয়ং মন্ত্রীর বিরুদ্ধে ও তার ভাই ও অনুগামীদের বিরুদ্ধে। নিরাপত্তা ও গ্রেফতারের দাবিতে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলেরই বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ। উত্তাল মালদায়ের হরিশ্চন্দ্রপুর। অভিযোগ, ব্লকের সাংগঠনিক রদবদল হয়, তাতে পদ পেতেই মন্ত্রী অনুগামীরা এলাকায় তাণ্ডব শুরু করেন। রাতে জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বাড়িতে দোকানে হামলা, গাড়ি ভাঙচুর করা হয়। ওই তৃণমূল নেতাদের ধরে ধরে খুনের হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। এর প্রেক্ষিতে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্তরা। হামলাকারীদের বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ তৃণমূলের অপর পক্ষের। তাদের অভিযোগ, মন্ত্রীর ভাইয়ের নির্দেশেই এই হামলা হয়েছে। খোঁজ নিয়ে গোটা বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন মন্ত্রী। হরিশ্চন্দ্রপুরের এই ঘটনা নিয়ে খোঁচা বিজেপির ক্রমশ অস্বস্তি বাড়ছে শাসক শিবিরে।
মন্ত্রীর ভাই মন্ত্রীর ক্ষমতা দেখাতে গিয়ে আমরা যতটা জানি হরিশ্চন্দ্রপুরেই গণ্ডগোল। এর আগে এই মন্ত্রীর ভাই প্রকাশ্য সভায় বক্তব্য রেখে উত্তেজিত করে একজনকে পিটিয়ে মারে, তার কেস চলছে। তারপরেও পুলিশ প্রশাসন কিন্তু উদাসীন আছে। এবং গতকাল যেটা ঘটেছে, আইএনটিটিইউসির যে ব্লক সভাপতি আছে তার বাড়িতে হামলা হয়, তার গোডাউন পুড়িয়ে দেওয়া হয়।
তাদের পঞ্চায়েত সমিতির যে জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতেও হামলা হয়। তাদের হুমকি দেওয়া হচ্ছে তারা যেন আর তৃণমূল কংগ্রেস না করে। তার কারণটা কি? কারণ একটাই, যে আমি যে কাটমানিটা তুলছি, আমি যে তোলাবাজিটা করছি মন্ত্রীর ভাই হিসেবে, সেটা যেন অন্য কেউ করতে না পারে। তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য আছে, কোনো আদর্শকে সামনে রেখে তারা লড়াই করছে না। তাদের উদ্দেশ্য কত অল্প সময়ে নিজেদের ব্যক্তিগত অর্থনৈতিক উন্নতি করা যায়, তার জন্য যা যা কাজ যত নিচে নামতে হয় তারা তা করছে। সেই জন্যই আজকে মন্ত্রীর ভাই নিজের ক্ষমতা দেখিয়ে হরিশ্চন্দ্রপুরের আরেক গোষ্ঠীর তৃণমূলের লুটতরাজ করাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, তারা করছে বোম নিয়ে গুলি, এবং সবাইকে হরিশ্চন্দ্রপুর ছাড়া করছে, শুধুমাত্র তারা থাকতে পারবে বলে।
বিক্ষোভ চলছে এখন।
এর শিরোনামে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিধানসভা এলাকা হরিশ্চন্দ্রপুর। সাম্প্রতিক অতীতেই একাধিকবার মন্ত্রী তাজমুলের সঙ্গে এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব সামনে এসেছে। সংঘাতে জড়িয়েছেন দুই নেতার অনুগামীরাও। দুদিন আগেই ব্লকের রদবদল হয়েছে, জানিয়েও ক্ষোভ ছিল দলের অন্দরে। হরিশ্চন্দ্রপুর ১ নং ব্লকের তৃণমূলের সভাপতি পদ খুঁয়েছেন বুলবুল ঘনিষ্ঠ জিয়াউর রহমান, জায়গা পেয়েছেন মন্ত্রী ঘনিষ্ঠ মোশাররফ হোসেন। আবার যুব তৃণমূলের সভাপতির পদ পেয়েছেন মন্ত্রী ঘনিষ্ঠ বিজয় দাস, যাকে কোনোদিনও দলের পতাকা হাতে দেখা যায়নি, এমনটাই অভিযোগ করেছিল তৃণমূলের একাংশ। তারপরই মঙ্গলবার রাতে অশান্তি চরমে ওঠে। বুধবার সকাল থেকে উত্তপ্ত গোটা পরিস্থিতি। ঘটনাস্থলে রয়েছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ, ব্যাপক উত্তেজনা রয়েছে এলাকাতেও। তৃণমূল নেতা তথা হরিশ্চন্দ্রপুর এক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী বলেন, আমাদের নেতার বাড়ি গাড়ি ভেঙেছে, আক্রমণ করেছে, দোকান ভাঙচুর হয়েছে, দিনের আলোয় এখন অভিযুক্তরা ঘুরছে। পুলিশ নিরুপায় হয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেন? যতক্ষণ না গ্রেফতার হচ্ছে আমরা অবরোধ করছি।
কারণ হচ্ছে গত রাত্রেবেলা আমাদের কাশিমপুরের মেম্বার তথা হরিশ্চন্দ্রপুরের যুবনেতা, প্রাক্তন যুব সভাপতি, তার বাড়িতে তার গাড়িতে রাতের বেলা দুষ্কৃতীরা এখানে তাণ্ডব চালিয়ে তার গাড়ি ভাঙচুর করেছে, তার বাড়িতে আক্রমণ করা হয়েছে। একটা বিশৃঙ্খল পরিস্থিতি হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ডের মতো জায়গায়, সেখানে সাহেবের দোকান ভাঙচুর করা হয়েছে। এখানে যেই ঘটনার সঙ্গে যারা যুক্ত, দিনের আলোর মধ্যে সবার সামনে, পুলিশের সামনে, পুলিশ নিষ্ঠুর একদম নিরুপায় হয়ে দাঁড়িয়ে দেখেছে। কেন দেখেছে? এই মানুষের উপরে, তাদের নেতৃত্বের উপরে, তৃণমূল কংগ্রেসের নেতা সাহেব বর্তমানে হরিশ্চন্দ্রপুর আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সভাপতি, তার উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ আমরা মেনে নেব না। যতক্ষণ পর্যন্ত আক্রমণকারীরা অ্যারেস্ট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের পথ অবরোধ চলবে।
Bureau report, KTV Bangla.